তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সব কিছু শিখে রাখতে হয়, কখন কোনটার দরকার হয় বলা যায় না। তো গাছ জাগানো মন্ত্র অথবা গাছে ভোগ দেওয়া। তো গাছ জাগানো মন্ত্র: হে সত্যযুগের বৃক্ষ, কলি যুগে জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ সেই কাজে লাগো, দোয়াই তোমার ধর্মের, দোয়াই তোমার ধর্মের, দোয়াই তোমার ধর্মের। একবার বলবেন, একটা টোকা দিবেন, আবার বলবেন, হে সত্যযুগের বৃক্ষ, কলিযুগে জাগো, যেই কাজে লাগাবো সেই কাজে লাগো, দোয়াই তোমার ধর্মের, দোয়াই তোমার ধর্মের, দোয়াই তোমার ধর্মের। ফুক দিবেন, আরেকটা ঠোকা দিবেন, হে সত্যযুগের বৃক্ষ, কলিযুগে জাগো, যেই কাজে লাগাবো সেই কাজে লাগো, দোয়াই তোমার ধর্মের, দোয়াই তোমার ধর্মের, দোয়াই তোমার ধর্মের। আরেকটা ঠোকা দিবেন। তারপরে ওই গাছের গোড়ায় একটু সিন্দুর, একটু গোলাপ জল, একটা আগরবাতি লাগিয়ে দিবেন। দেওয়ার পর ওই গাছটা উঠাই নেবেন, অমাবস্যা পূর্ণিমাতে উঠাই নেবেন। তাহলে ওই গাছটা কারেন্টের মতন কাজ করবে, আপনাদের নাম ভালো হবে। তা এর সাথে আরেকটা কথা বলে দেই, যারা চা খান, চার ভিতর লবঙ্গ দেয়, লবঙ্গ নাক ফুলের মতন, ওই মেয়েদের নাক ফুলের মতন, ওইটা খাবেন না, ওইটা খেলে কবিরাজি নষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।